নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। রীতিনীতি মেনে রাজ্য পালিত শিব চতুর্দশী। সকাল থেকে রাজধানীর বিভিন্ন মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। শুধু মহিলারা নয়, পুরুষরাও শিবের মাথায় জল দুধ ঢালতে মন্দিরে মন্দিরে ভিড় জমান। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উদযাপিত হয়। পৌরাণিক মতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল এই শিব চতুর্দশীতে। প্রথা রীতিনীতি মেনে মহিলা যুবতীরা শিবের আরাধনা শুরু করেন না, পুরুষরাও শিবের ব্রত করে থাকেন। দিনভর উপোস থেকে শিবের পুজো করেন সকলে। এবছর তিথি অনুযায়ী চতুর্দশী পড়েছে, শুরু হয়েছে বুধবার সকাল থেকে, যা কিনা থাকবে বৃহস্পতিবার সকাল পর্যন্ত। বুধবার তিথি শুরু হওয়ার পর থেকে যুবতী মহিলা পুরুষরা মন্দিরে ভিড় জমান। এদিন রাজধানীর সেন্ট্রাল রোড শিববাড়ি, কেত চৌমুহনী, বটতলা সহ বিভিন্ন মন্দিরে শিব পুজো করতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুণ্যার্থীদের সংখ্যা বাড়বে। মন্দিরগুলোর বাইরে দীর্ঘ লাইন পড়ে গেছে। পুণ্যার্থীরা জল, দুধ, ঘি, মধু ইত্যাদি দিয়ে শিবকে স্নান করিয়ে পুজো দেন। ভক্তরা জানান, পরিবারের মঙ্গল কামনায় শিবের পুজো করে থাকেন। তবে আবার কারো মতে শুধুমাত্র ঠাকুরের কাছে কিছু চাওয়া নয়, শুধু এদিনে কেবল শিবের পুজো করেছেন।
আসলে শিব ঠাকুরকে সবসময় খুব মানি, খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। শিব ঠাকুর যেন আমার মনের আশা পূরণ করে। আর শিব ঠাকুর সবসময় আমাদের পাশে আছে, সবসময় যেন রক্ষা করে, সবসময় যেন শিবের উপবাস করতে পারি আমরা।
এই তো শিব পূজা হচ্ছে, সে কারণে শিব চতুর্দশীতে প্রথম আমরা শিবের মাথায় জল ঢালতে আসলাম। এই কারণে।
কি প্রার্থনা করলেন আজকের দিনে ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি প্রার্থনা করা যায় আমাদের, তাই না? ভগবান সবকিছুই তো দিয়েছে, তো আজকের দিনেও যদি আমরা কিছু চাই তাহলে তো হবে না। আজকের দিনে শুধু ভগবানের নামে।
কত বছর ধরে করছেন এই পুজো?
ভগবান বিয়ের আগে তো করছি, এখন এই নতুন আমার বিয়ে হলো, পাঁচ দিন হলো, তো বিয়ের পর প্রথম।
আজ মহাশিবরাত্রি সকাল নয়টা বিয়াল্লিশ থেকে শিব চতুর্দশী লেগেছে, সেটা থাকবে কালকে সকাল আটটা তিরিশ মিনিট অবধি। সকালে নয়টা বিয়াল্লিশে প্রথম বাবার বিশেষ পুজো হয়েছে। পুজো সম্পন্ন করার পর ভক্তরা বাবাকে যার যার মনোবাসনা পূরণ করার জন্য স্নান করাচ্ছে।
Shiva চতুর্দশী উপলক্ষে বিভিন্ন জায়গায় বসে মেলাও। রাজধানীর সেন্ট্রাল রোড শিববাড়ির সামনেও বসে মেলা। রকমারি পসরা নিয়ে বিক্রেতারা মেলায় ভিড় জমান। Bureau report, news today.